অমায়িক লোক, অমায়িক ব্যক্তি, এই অমায়িক শব্দের অর্থ কি? শিবরাম চক্রবর্তী বলেছেন অমায়িক মানে যার কথা বলতে মাইক প্রয়োজন হয় না। রসিকতা করে বলেছেন অবশ্যই, রসিকতা বাদ দিলে অমায়িক শব্দের অর্থ আমরা যেটা ব্যবহার করি অত্যন্ত ভদ্র, অত্যন্ত বিনয়ী, শান্ত, নম্র, এরকম চরিত্রের লোকজনদের আমরা অমায়িক লোকজন, অমায়িক ব্যক্তি বলে থাকি। এখন এই অমায়িক এই শব্দটির অর্থ কি? অমায়িক হচ্ছে মাইকের বিপরীত। এখন মাইক মানে কি? মাইক মানে যার মায়া আছে তিনি হচ্ছেন মাইক। তাহলে অমায়িক মানে যার মায়া নেই তিনি অমায়িক। এটা কিরকম কথা হলো? আমরা আবার মায়া শব্দের কি অর্থ জানি? মায়া শব্দ আমরা ব্যবহার করি, আরে তোমার দয়া মায়া নেই, তোমার মায়া মমতা নেই। অর্থাৎ মায়া শব্দের অর্থ আমরা ব্যবহার করি দয়া, মমতা ইত্যাদির সমার্থক হিসাবে। তাহলে যার মায়া নেই তিনি হচ্ছেন নির্মম, তিনি হচ্ছেন নির্দয়, তিনি হচ্ছেন নিষ্ঠুর। আবার বলছি যার মায়া নেই তিনি হচ্ছেন অমায়িক। তাহলে অমায়িক মানে তো দাঁড়ালো নির্দয়, নিষ্ঠুর ইত্যাদি। তা তো নয়, আমরা সেই অর্থে ব্যবহার করি না অমায়িক শব্দটি। তাহলে কি আমরা অমায়িক শব্দের প্রয়োগ ভুল করি, নাকি অমায়িক শব্দের অর্থ আমরা ভুল জানি? আসুন আগে দেখি মায়া শব্দের অর্থ কি। বাংলা ভাষার একটা অদ্ভুত মাধুর্য হচ্ছে দ্বিত্ব প্রয়োগ। যদি বলি তোমার খাওয়া দাওয়া হলো, আবার যদি বলি তোমার খাওয়া হলো, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। অথচ বাংলা ভাষার অভ্যাস অনুযায়ী আমরা খাওয়া দাওয়া শব্দটি বললাম। খাওয়ার পরে দাওয়া, এটি হচ্ছে দ্বিত্ব প্রয়োগ। বাস্তবে দাওয়া শব্দের অর্থ বসার জায়গা, বারান্দা, এসবকে দাওয়া বোঝায়, কিংবা দাওয়া মানে ওষুধ। কিন্তু খাওয়া দাওয়া, এখানে খাওয়ার পরে যে দাওয়া, এই দাওয়ার কোনো অর্থ নেই, এটি শুধু দ্বিত্ব প্রয়োগ। এরকম দ্বিত্ব প্রয়োগের অনেক উদাহরণ আছে যেখানে দ্বিতীয়টির অর্থ নেই। চুপচাপ বসে থেকো, চুপচাপ, এই যে শব্দ, চুপ হলো নীরব, কিন্তু চাপ, চাপ মানে বল প্রয়োগ। এখানে আসলে চাপ মানে বল প্রয়োগ নয়, এখানে চাপের কোনো অর্থ নেই। গোলমাল করো না আর গোল করো না, দুটো একই কথা, একই বাক্য, একই অর্থ। এখানে মাল শব্দের কোনো অর্থ নেই, যদিও মাল বলতে আমরা অনেক কিছু বুঝে থাকি। আলতু ফালতু কথা, তো এই ফালতু কথা এটির একটি অর্থ হলো আলতু শব্দটি আগে ধন্যাত্মক হিসাবে এখানে যুক্ত হয়েছে।
এই আলতু এর কোনো অর্থই নেই। ঠিক তেমনই এই দয়া মায়া এবং মায়া মমতা, এই যে মায়া শব্দটি প্রয়োগ হচ্ছে এটি হচ্ছে দ্বিত্ব প্রয়োগ। এখানে মায়া শব্দের কোনো অর্থ নেই, এখানে দয়া হচ্ছে মূল শব্দ এবং দ্বিতীয় ক্ষেত্রে মায়া মমতা, এক্ষেত্রে মমতা হচ্ছে মূল শব্দ। এখন এই যে মায়া, এই মায়া একটি পৃথক শব্দ, এর একটি পৃথক অর্থ আছে। সে পৃথক অর্থটা কি? যার অর্থ হচ্ছে ছলনা, বা যার অর্থ হচ্ছে ইন্দ্রজাল, যাকে আমরা ম্যাজিক বলে চিনি। মায়া হচ্ছে বিশেষ এক প্রকার আবেগ যা ছলনা প্রকাশ করে। ম্যাজিক এক প্রকার ছলনা, ইন্দ্রজাল এক প্রকার ছলনা। ইন্দ্রজাল মানে হচ্ছে ইন্দ্র অর্থাৎ এখানে ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের উপর জাল বিস্তার করা, তাই হচ্ছে ইন্দ্রজাল। অর্থাৎ চোখের সামনে যেটা দেখানো হচ্ছে বাস্তবে সেটা নয়, চোখ নামের ইন্দ্রিয়ের উপরে এমনভাবে জাল বিস্তার করা হয়েছে যে একটা অন্যরকম জিনিস দেখতে পাচ্ছি বা দেখানো হচ্ছে। এটি হচ্ছে ইন্দ্রজাল, এটি হচ্ছে মায়া। আবার মায়া শব্দের একটা অন্যরকম ভাবে ব্যাখ্যা করা যেতে পারে। যেমন একটা সুখবর শুনে আমরা খুব খুশি হলাম, আনন্দিত হলাম। এই আনন্দটা কতক্ষণ থাকবে? এই আনন্দটা ভুলে যাওয়ার প্রয়োজন আছে। আনন্দটা যদি ভুলে না যায় তাহলে আমরা কাজ করতে পারবো না। একইভাবে জীবনে যদি কেউ দুঃখ পায়, সেই দুঃখটা ভুলে যেতে হবে। ভুলে না গেলে কাজ করা যাবে না, জীবনে এগিয়ে যাওয়া যাবে না। তো এই যে একটা আচ্ছাদন পড়ে যাওয়া দুঃখের উপরে, সুখের উপরে, যা দেখছি তার উপরে, এই যে আচ্ছাদন পড়ে যাওয়া, এই আচ্ছাদন হচ্ছে মায়া, এই আচ্ছাদন হচ্ছে ইন্দ্রজাল, এই আচ্ছাদন হচ্ছে ছলনা। আমি মুখে ভালোবাসার কথা বলছি, কিন্তু মনের মধ্যে আমার অন্য কিছু আছে। অর্থাৎ এই যে আমি ছলনা করছি, এটা হচ্ছে মায়া। তাহলে যে ব্যক্তির মায়া নেই, এটা বলতে বোঝাচ্ছে যে ব্যক্তির কোনো ছলনা নেই, যিনি মুখে এবং মনে এক, তিনি হচ্ছেন অমায়িক ব্যক্তি।